নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো খুব সহজ সরল পদ্ধতিতে গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা বানানোটা এমন কিছুই কঠিন ব্যাপার না, সবাই বানাতে পারে, খুবই সহজেই এটা তৈরি হয়ে যায়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর, আর গাজরের ওপরের ছালটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে সবকটা গাজরকে গ্রেট করে নেব। গাজরের ভেতরের যে সাদা অংশটা থাকে সেটা দেব না, তার বদলে গাজরের লাল অংশটাই ব্যবহার করেছি। মোটামুটি সবকটা গাজরই খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ। এগুলোকে খুব ভালোভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ ছোট টুকরোগুলো যখন মুখে পড়বে তখন খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরগুলো। এইভাবে পাঁচ মিনিট গাজরটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে গাজরটা যখন একটু নরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি ছোট কাপের এক কাপ চিনি ব্যবহার করেছি। যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা গলে গিয়ে আর গাজরের থেকে জলটা বেরিয়ে খুব সুন্দর একটা কালার এসে যাবে। এই রকম খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন চিনিটা প্রায় গলে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। এখানে আমি গাওয়া ঘিটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি নর্মাল ঘি থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু গাওয়া ঘিয়ের গন্ধটা বেশি ভালো লাগে। এটা দেওয়ার পর আবারও খানিকক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে ব্যবহার করছি এক বাটি মতো দুধ। খুব বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, এক কাপ বা এক বাটি ব্যবহার করলেই যথেষ্ট। দুধটা ব্যবহার করলে চিনির যে একটা আঠালো ভাব সেটা কেটে গিয়ে একটা রিচনেস এসে যাবে। দুধটা দেওয়ার পর গাজরগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ দুধের মধ্যে ফুটতে দিতে হবে। এতে করে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে আর দুধটাও মোটামুটি একটু গাঢ় ভাব এসে যাবে। এটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাজু আর কিশমিশ। এইগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব প্রায় তিন চার চামচ মতো গুঁড়ো দুধ। এখানে অনেকেই গুঁড়ো দুধের বদলে খোয়া ক্ষীর ব্যবহার করেন, কিন্তু আমি যেহেতু খুবই সহজ পদ্ধতিতে এটা করার চেষ্টা করছি সেই জন্য হাতের কাছে আমার গুঁড়ো দুধটাই ছিল, তাই জন্য এখানে আমি গুঁড়ো দুধটাই ব্যবহার করলাম। গুঁড়ো দুধটা ব্যবহার করার কারণে পাতলা ভাবটা যেমন কেটে গিয়ে একটা ঘন ভাব আসবে, আর হালুয়াটা খাওয়ার সময় মুখে বেশ ক্ষীর ক্ষীর লাগবে। এবারে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের গাজরের হালুয়া। এখানে আমি কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এর গন্ধটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা ব্যবহার করতেই পারেন, কারণ এখানে ঘিয়ের গন্ধটাই আমার সবথেকে বেশি পছন্দের, সেই জন্য আমি ব্যবহার করিনি। তৈরি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম আর কিশমিশ। এটা পুরোপুরি অপশনাল, না ইচ্ছা করলে নাও দিতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট করবেন। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।